আমি আজ রাতেই চলে যাচ্ছি আই এম গোয়িং অ্যাওয়ে টু নাইট আই এম গোয়িং অ্যাওয়ে টু নাইট কী জাদা বলছ হোয়াট দ্য হ্যাল আর ইউ ঠকিং হোয়াট দ্য হ্যাল আর ইউ ঠকিং হুম আমি গম্ভীর হুম আই এম সিরিয়াস হুম আই এম সিরিয়াস তুমি তো আগে বলো নি ইউ ডি ডোন্ট ঠেল মি বিফোর ইউ ডি ডোন্ট ঠেল মি বিফোর কিছুক্ষণ আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইটস ডিসাইডেড এ লিটল হোয়াইল বিফোর ইটস ডিসাইডেড এ লিটল হোয়াইল বিফোর ফির হবে হ্যান উইল ইউ বি ব্যাক হ্যান উইল ইউ বি ব্যাক তা অজানা দ্যাটস আনোন দ্যাটস তার মানে দ্যাট মিন্স দ্যাট মিন্স কখনো ফিরতে নাও পারি আই ক্যান গে লং আই ক্যান নো লঙ্গার ব্যাক আই ক্যান নো লঙ্গার ব্যাক আই ক্যান নো লঙ্গার বিবেক তাহলে আমাদের সম্পর্কে কী হবে দেন হোয়াট এভার্ট আওয়ার রিলেশনশিপ দেন হোয়াট অ্যাবাউট আওয়ার রিলেশনশিপ যা হয়ে গেছে ভুলে যাও হোয়াট ইভার হ্যাপেন্ড ফর গ্যাট দ্যাট হোয়াট ইভার হ্যাপেন্ড ফর গ্যাট দ্যাট তুমি কি পাগল হয়ে গেছ আর ইউ আউট অফ ইউর মাইন্ড আর ইউ আউট অফ ইউর মাইন্ড তাছাড়া আর কিছু করার নেই Nothing to do without that. Nothing to do without that.